আপনাদেরকে আজকে দেখাবো এই বাড়িটা করতে কীরকম খরচ হয়েছে, এমনকি বাড়ির কাজ কত, এ টু জেড কতটুকু কাজ কমপ্লিট হয়েছে সেটা দেখাবো। এই যে দেখেন, আসেন। এটা কিন্তু চারতলা ফাউন্ডেশনের বাড়ি, বুঝছেন? একতলা হওয়ায় কমপ্লিট হয়েছে, ছাদ ঢালাই হয়ে গেছে। তো আমাদের এখনো এই যে দেখেন, এই যে কাজগুলো বাকি আছে এখন, ওই যে সাইডের যে মানে ইট গাঁথবে, এখনো ইটগুলা গাঁথা হয় নাই। ছাদ কিন্তু কমপ্লিট অলরেডি, ছাদ কমপ্লিট। মোট 6টা রুম হবে, কেন 6টা। এখানে সামনে হবে 2টা, আর এই ভিতরে হবে 4টা, মোট 6টা রুম। এই যে এখানে একটা রুম হবে, ওখানে একটা হবে, ওই সাইডে একটা হবে, এই যে এই সাইডে একটা দেখেন। আর এই যে নিচে ওখানে হবে, এই যে নিচে যেটা করা হয়েছে এটা হবে টাঙ্কির জন্য আর কি, টাঙ্কি হবে এখানে নিচে হাউস করে। আর এই যে দেখেন, আপনাদেরকে উপরে দেখাই, ছাদ কমপ্লিট করা তো হয়েছে, এখন আপনাদেরকে উপরে দেখাচ্ছি। এখন টোটাল এই বাড়ি করতে কত খরচ হয়েছে সেটা বলবো আপনাদেরকে, এই পর্যন্ত করতে। এই যেটা হলো মানে ছাদের সিঁড়ি আর কি, সিঁড়ি দিয়ে এইভাবে উঠতে হয়। আমরা এখনো বাড়ির ফুল কাজ কমপ্লিট হয় না, তো এই জন্য দেখাই না আপনাদেরকে ফুল। দেখছেন ছাদটা, দেখেন কি সুন্দর। গ্রামের ভিতরে এরকম বাড়ি আর কেউ করে না এই আশেপাশে। তো দেখতে পাচ্ছেন বাড়ির মতো বাড়ি একটা, মানে মেন, মানে আপনারা দেখলেই মনে করেন এই ছাদের ভিতরে উঠে আপনারা মনে করেন উপভোগ করতে পারেন। একতলা কমপ্লিট পুরো, এখন শুধু নিচের ইয়েগুলো দেওয়া বাকি আর কি, ইট গাঁথনের বাকি আর কি, বেড়ার জন্য আমরা বলি গ্রামের ভাষায় আমরা বলি বেড়া আর কি। তো ইট গাঁথনের বাকি আছে, দেখতে পাচ্ছেন ছাদের কোনা টোনা সব ফ্রেশ। এখানের ভিতরে চাইলে রাত্রে এসে শুয়েও থাকা যাবে। আর দেখেন আমরা মাঝে মাঝে এখানে রাত্রেবেলা আড্ডা দিই, 4-5 জন মিলে বসে এখনই। এই যে দেখেন ওই আশেপাশে কিন্তু সব টিনের ঘর, ওই একটা বিল্ডিং ঘর আছে যেটা সাইড ঢালাই, ছাদ কমপ্লিট না, ওটা ছাদ ঢালাই হয়নি। এই যে দেখেন কত বড় বড় সুগারি গাছ, এটা কিন্তু পুরাতন বাড়ি, বুঝছেন, এটা অনেক পুরাতন বাড়ি। এই যে দেখেন এখানে কাঁঠাল গাছেও কাঁঠাল ধরছে, এই যে দেখেন বড় বড় কাঁঠাল আছে গাছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ইজিলি। একতলা কমপ্লিট, এই যে এখন কিন্তু আরও উঠবে, এটা চারতলা পর্যন্ত উঠাইতে পারবো উপরের দিকে। হ্যাঁ, তো এতটুকু করতে খরচ হয়ে গেছে 22 লাখ টাকার মতো, কমপ্লিট শেষ। 22 লাখ টাকার মতো টাকা অলরেডি খরচ হয়ে গেছে। এখনও কিছু সিমেন্ট আছে, কিছু ইট এখনও জমানো আছে, যেগুলো কাজ করানো হবে আর কি। তো ইট সিমেন্ট ওই বালু ওই যে ওগুলো ওখানে এখনও আছে স্টকে, ওই যে ওখানে দেখাবো ওগুলা, ওই যে স্টকে আছে দেখেন, ওখানে ইট আছে, বালু আছে, সিমেন্ট আছে, স্টকে আছে। তো কাজ কমপ্লিট হবে ইনশাল্লাহ। কমপ্লিট হলে আপনাদেরকে বাকিটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে বাকিটা দেখাবো কাজ কমপ্লিট হইলে। এটার ঘরটা সাজানো হইলে এটাও আপনাদেরকে আস্তে আস্তে প্রতি ভিডিওতে তুলে ধরে দেখাবো যে এই ঘরটা কমপ্লিট করতে কত লাখ টাকা যাবে সর্বশেষ, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন, এই পেজে ভিডিও আসবে। এটাই ফার্স্ট ভিডিও দিচ্ছি এই বাড়ির।
তো আপনারা যারা আমার ভিডিও দেখেন ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই যে ইট এখনও জমা আছে অনেকগুলা, আর এই বেড়ার জন্য আর কি যা আছে ইট গাঁথা, এখনও সাইডে ইট গাঁথা হয়নি রুমের জন্য, টয়লেটের জন্য। এগুলো সব ওই ইঞ্জিনিয়ার আছে তো, এই ইঞ্জিনিয়ারে বলবে কিভাবে কিভাবে করতে হবে, সব প্ল্যানিং দেওয়া আছে। দেখেন কত বড় বড় পিলার দেওয়া হয়েছে, ঠিক আছে? মানে বিশাল বড় এরিয়া নিয়ে আমরা করতেছি এই বিষয়টা, এই মানে ঘরটা কমপ্লিট করার জন্য। তো দোয়া করবেন আমার জন্য সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এতটুকুই, আল্লাহ হাফেজ। কাটে দাও।